নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি, সেটি হলো পাঙাশ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আমি এখানে পাঙাশ মাছের মাথা নিয়েছি মুড়িঘণ্ট করার জন্য। আপনারা যে কোনো মাছের মাথা নিতে পারেন।
পাঙাশ মাছের এই রেসিপিটি আপনারা বাসায় একবার তৈরি করে খেলে এর স্বাদ সারা বছরই আপনার মুখে লেগে থাকবে। এটি এমনই দুর্দান্ত স্বাদের এবং লোভনীয় একটি রেসিপি। অনেকে বলেন এটি রান্না করলে এর স্বাদ নাকি ভালো আসে না। তাদেরকে বলছি, আমি এখানে যে যে টিপস এবং উপকরণগুলো বলে দিয়েছি সেগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের রান্নাও অনেক সুন্দর এবং পারফেক্ট হবে।
তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি।
আমি এখানে তিনশো গ্রামের মতো বুটির ডাল নিয়েছি। বুটির ডালটা ভালোভাবে হাফ সেদ্ধ করে নিয়েছি, মেলা কিন্তু একেবারে সেদ্ধ করা যাবে না, একটু চাবা চাবা থাকবে। আমি এখানে বড় সাইজের একটি পাঙাশ মাছের মাথা নিয়েছি। মাথাটা কিন্তু এক কেজি ওজনের হবে। মাথাটা কিন্তু আমি এরকম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি যাতে করে ভালোভাবে ভাজা যায় এবং রান্নার সময় কোনো অসুবিধা না হয়। মাথাতে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম।
এ পর্যায়ে এবার আমি মাছটা ভালো করে ভেজে নেব। তার জন্য আমি প্যানের উপর কড়া বসিয়ে আঁচ জ্বালিয়ে দিলাম। এতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম।
তেলটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে, বেশি হাই করে রাখা যাবে না, তাহলে কিন্তু তেল ছিটকে ছিটকে গায়ে লাগতে পারে। তো মাছগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। আমি সাত মিনিটের মতো মাছগুলো ভেজে নেব, তারপরে ফিরে আসব। তো আমার সাত মিনিট হয়ে গেছে, পিছনের পাশটা কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব। তো দেখেন অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে মাছগুলো। আমি পিছনের পাশটাও কিন্তু ছয় সাত মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। তো ছয় সাত মিনিট হয়ে গেছে, ফিরে আসলাম। তো দেখেন মাছগুলো কিন্তু আমার ভালো মতো লাল লাল করে এপাশ ওপাশ দুই পাশ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি এক এক করে সবগুলো তুলে নেব। যারা নতুন রাঁধুনি তাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর এখানে আমি যে যে টিপস এবং উপকরণগুলো বলে দিয়েছি সেগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের রান্নাটাও অনেক সুন্দর হবে। তো আমার মাছগুলো কিন্তু তুলে নেওয়া হয়ে গেছে। আর এই তেলে আমি রান্নাটা করব, এখানে আর কিন্তু কোনো তেল দেব না। তো এই মাছ ভাজা তেলে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি খানিকক্ষণ ভেজে নেব। তারপরে আমি এখানে দুই চামচের মতো রসুন বাটা, এক চামচের মতো আদা বাটা দিয়ে দেব। রসুন আর আদাটা আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত রসুন আর আদা থেকে কাঁচা গন্ধটা চলে না যায় আমি ততক্ষণই ভেজে নেব।
তো দেখেন পেঁয়াজ রসুন আদাটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এ পর্যায়ে আমি জিরে মরিচ বাটা আর ধনে বাটা দিয়ে দেব।
দিয়ে মশলাটা ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব।
মশলাটা আমি তিন চার মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এখান থেকে ভাজা ভাজাও গন্ধ এসেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা। আর এখানে কষানোর সময় কিন্তু চুলার আঁচটা লো করে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে উঠবে। তো আমার মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
তো দেখেন এখানে আমার মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এখানে আমি অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
তো দেখেন জলটা কিন্তু আমার অনেকটা শুকিয়ে এসেছে, তেল একেবারেই ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে আমি আরও কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে মশলা আর ডালটা মিশিয়ে নেব। আমি এখানে যে যে টিপস এবং উপকরণগুলো বলেছি আর যেভাবে দিয়েছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করবেন। আমি এখানে ডাল আর মশলাটা বেশ কিন্তু অনেকক্ষণ ধরে ধরেই কষিয়ে নিয়েছি, আর অনবরত কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে পুড়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই এখানে লো করেই কষাতে হবে, মেলা গোটানো যাবে না, তাহলে কিন্তু ডালটা একেবারে ঘেটে গলে যাবে। এ পর্যায়ে আমি জল দিয়ে দেব। আমি এখানে ঠিক যতটুকু জল দেওয়ার প্রয়োজন আমি ততটুকুই দিয়েছি। আপনারা এখানে ঠিক কতটুকু ঝোল রাখবেন সেই অনুযায়ী এখানে জলের পরিমাণটা দিবেন। আমি এখানে মেলা ঝোলও রাখবো না, মেলা শুকনাও করব না, মিডিয়াম করে রাখবো। সেই পরিমাণ অনুযায়ী এখানে চার কাপের মতো জল দিয়েছি।
তো আমার জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো ফুটিয়ে নেব। তো দশ মিনিট পরে চলে আসলাম। তো দেখেন ঝোলটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। এ পর্যায়ে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর এ পর্যায়ে আমি মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে এখানে আমি চুলার আঁচটা কিন্তু হাই করে দেব, যাতে করে মাছের ভিতরটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো দেখেন আমার এক এক করে মাছগুলো কিন্তু সবগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি আরো দশ মিনিটের মতো ভালোভাবে রান্না করে নেব। তো দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে ফিরে আসলাম। ঢাকনাটা তুলে দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এ পর্যায়ে আমি চারটে কাঁচা ঝাল দিয়ে দেব ফ্লেভারের জন্য। আর দিয়ে দেব এখানে গোটা গরম মশলা। আমি এখানে মশলাতে দারচিনি, এলাচ, লবঙ্গ ব্যবহার করেছি। মশলাটা দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দেব। গরম মশলাটা দেওয়ার পরে এত সুন্দর সেন্ট বেরিয়েছে তার কি বলবো, আর কালারটা কিন্তু সেই এসেছে। একবার খেলে এর স্বাদ সারা বছরই মুখের থেকে যাবেই না। গরম মশলাটা দিয়ে আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেব, তাহলে গরম মশলাটা ভালো মতো মাছের ভিতরে চলে যাবে। আপনারা অনেকে নামানোর পরে গরম মশলাটা দেন, এতে করে কিন্তু মশলাটা ভালো মতো মাছের ভিতরে যায় না, খেতেও ভালো লাগে না। তো দশ মিনিট পরে ফিরে আসলাম। তো দেখেন আমার রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে।
এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ ঘরোয়া রেসিপি, আপনারা কিন্তু খুব অল্প সময়ে এটা ঘরে বানিয়ে নিতে পারবেন। এতে কিন্তু আমি কোনো প্রকার বাইরের মশলা ইউজ করিনি। এটা খেতে কিন্তু অনেক দুর্দান্ত এবং লোভনীয় হয়ে থাকে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।